ছাত্র-জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তখন থেকেই দিল্লির কাছে এক গোপন বাসায় রয়েছেন শেখ হাসিনা। দেশ থেকে পালিয়ে যাওয়ার আগে হাতে নামমাত্র সময় পাওয়ায় আসার সময় জামা কাপড়, নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ। এমনকি সেদিন দুপুরের খাবারটাও খেতে পারেননি তিনি। ডাইনিং সাজানো খাবার থাকলেও সেটা না খেয়েই এক কাপড়ে পালিয়ে যেতে হয়েছিল শেখ হাসিনাকে। দিল্লির একটি সূত্রে জানা যাচ্ছে, দিল্লি পৌঁছানোর পর প্রায় দুই দিন এক কাপড় পরেই কাটিয়েছিলেন শেখ হাসিনা এবং তার বোন, কারণ বাংলাদেশ থেকে তারা কিছুই নিয়ে আসার সুযোগ পাননি। তারপর দিল্লির একটি শপিং সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান হাসিনা। জামা কাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন শেখ হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে তিরিশ হাজার টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রাতেই দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। এরপর বাংলাদেশের মুদ্রা দিয়ে বাকি দাম মিটিয়ে নেন তিনি। এক প্রকার অবৈধভাবেই ভারতে রয়েছেন শেখ হাসিনা। রেহানা ব্রিটেনের নাগরিক, রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রীও। কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না শেখ হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবে শেখ হাসিনা তা নিয়েও এখন চলছে আলোচনা। তবে হাসিনাকে এখন এক প্রকার গৃহবন্দী অবস্থায় থাকতে হচ্ছে। বাইরের কেউ তার সাথে দেখা করতে পারছেন না, এমনকি তার সন্তান সজীব ওয়াজেদ জয়ের সাথেও দেখা করার সুযোগ পাচ্ছেন না শেখ হাসিনা। এজন্য মায়ের কাছে আমেরিকা থেকে জয় এখনও দিল্লিতে আসেননি। প্রথম কয়েকদিন পুতুল শেখ হাসিনার সাথে কথা বলতে পারলেও এখন পুতুল আর হাসিনার সাথে দেখা করতে পারেন না। এদিকে হাসিনার বোন রেহানা দিল্লিতেই নাকি তার মেয়ের কাছে লন্ডনে চলে গেছে তা নিয়েও প্রশ্ন উঠেছে, যার জবাব এখন কারোর কাছে নেই। জানা গেছে পাঁচ আগস্টের তিন দিন পর বৃহস্পতিবারই ভারত ছেড়ে চলে গেছেন হাসিনার সহযোগীরা। তারা কোথায় গিয়েছেন জানা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।